ভূমিকম্প এমন একটি প্রাকৃতিক দুর্যোগ যা মুহূর্তের মধ্যে পৃথিবীকে কাঁপিয়ে দিতে পারে। শহর, নগর কিংবা গ্রাম, সব জায়গায় মানুষের মনে ছড়িয়ে পড়ে ভয় আর আতঙ্ক। ইসলাম আমাদের শিখিয়েছে, যে কোনো বিপদই আল্লাহর পক্ষ থেকে সতর্কবার্তা। তিনি চান বান্দা তার দিকে ফিরে আসুক। শিরক, রিয়া বা লোক দেখানো, এসব আল্লাহর কাছে অমার্জনীয়। কুরআনে আল্লাহ বলেন, আমি বড় শাস্তির আগে ছোট শাস্তি দেব, যেন তারা আমার দিকে ফিরে আসে। সূরা সাজদাহ একুশ। ভূমিকম্পসহ যে কোনো বড় বিপদ থেকে রক্ষা পেতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের একটি বিশেষ দোয়া শিখিয়েছেন। হজরত আবদুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু বলেন, নবীজি সকাল বিকেল এই দোয়া পড়তেন, কখনো ছেড়ে দিতেন না। দোয়াটি হল, আল্লাহুম্মা হফাজনি মিন বাইনি ইয়াদাইয়া ওয়া মিন খালফি ওয়া আন ইয়ামিনি ওয়া আন শিমালি ওয়া মিন ফাউকি ওয়া আউযু বি আজমাতিকা আন আগতালা মিন তাহতি। অর্থ, হে আল্লাহ, আমাকে সামনের দিক থেকে, পেছনের দিক থেকে, ডান দিক থেকে, বাম দিক থেকে এবং ওপর দিক থেকে হেফাজত করুন, আর নিচ থেকে আক্রান্ত হওয়া থেকে আমি আপনার মহিমার আশ্রয় চাই। এই দোয়াটি নিয়মিত পড়লে আল্লাহর হেফাজত আমাদের উপর নাজিল হয়। সকাল বিকেল, ভ্রমণে, বিপদে আপদে যখনই সময় পান দোয়া করুন, আল্লাহর কাছে আশ্রয় চাইউন। আল্লাহ আমাদের সবাইকে সব ধরনের বালা মুসিবত থেকে হেফাজত করুন। আমিন।
সাবস্ক্রাইব করুন spice twenty four, বাজিয়ে দিন বেল আইকন।